যারা এই ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, তাহলে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে আমি শেখাবো যে একটি ছোট্ট বাচ্চা কিভাবে নিজে থেকেই একটি ছাতা এঁকে ফেলতে পারবে। তার জন্য প্রথমে এইভাবে একটি যোগ চিহ্ন বা প্লাস চিহ্ন নিয়ে তারপরে এই দাগ থেকে একটি দাগ বাঁকিয়ে এইভাবে দাগটির অপর প্রান্তে ঠেকিয়ে দিতে হবে। তাহলেই দেখুন একটি ছাতার লুক চলে এলো। এবারে এইখান থেকে ঠিক মাঝ বরাবর একটি দাগ বাঁকিয়ে এখান থেকে আরেকটি দাগ মাঝ বরাবর বাঁকিয়ে এইভাবে দাগটিকে ঠেকিয়ে দিতে হবে। তাহলেই দেখুন একেবারে সহজ পদ্ধতিতে একটি কিন্তু ছাতা একটি বাচ্চা এঁকে ফেলতে পারবে। এই ছবিটি আমাদের কাছে খুব সহজ মনে হলেও একটি বাচ্চা যখন এই ছবিটি এঁকে ফেলতে পারবে তখন তার মধ্যে আত্মবিশ্বাস বহু গুণে বেড়ে যাবে এবং তার কাছে এই ছাতাটি আঁকায় খুব কঠিন, কিন্তু সে যখন এই সহজ পদ্ধতিটি অনুসরণ করে ছাতাটিকে সুন্দরভাবে এঁকে ফেলতে পারবে এবং প্রত্যেকটি ঘরে ঘরে কালারিং বিভিন্ন রং দিয়ে এই ছাতাটিকে এঁকে ফেলতে পারবে, তখন ছাতাটিকে দেখতে আরও সুন্দর লাগবে এবং সে খুব আনন্দিত হবে। এইভাবে পড়াশোনার ফাঁকে যদি একটি বাচ্চা মাঝে মাঝে দু একটি ছবি আঁকে তাহলে তার পড়াশোনার প্রতি মনোযোগও বহুমাত্রায় বৃদ্ধি পায়।